কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন, তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। হচ্ছে এটা আফগানি পায়জামা, এই সেটও তিনশো পঞ্চাশ। কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
জি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। এক থেকে আট বছর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু মেয়ে বাবুদের থাকবে, পাশাপাশি হচ্ছে বড়দের কিছু টপস আছে, সব Thai georgette fabric. Full video continue করবেন। তো শুরুতে হচ্ছে টু পিস দেখাবো বাচ্চাদের। এটা কারচুপি কাজ করা, এটা কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার পাজামাটা, এই কিউট সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। সবগুলোই এক থেকে আট বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, যোগাযোগ করে নেবেন। এটা খুব সুন্দর একটা কিউট কাবলি সেট থাকবে। এটা হচ্ছে এটা আফগানি পায়জামা, এই সেটও তিনশো পঞ্চাশ।
হুম।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো হাইনেকের ভিতরে আছে, খুবই দারুণ। এটা হচ্ছে শার্ট প্যান্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
জি।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে এটা পায়জামাটা। এই কিউট সেটও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে অ্যালেক্স, একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
জি।
আজকে একদম বাচ্চাদের মানে ড্রেসের মেলা থাকবে তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন কত প্রিটি, এটাও তিনশো পঞ্চাশে টু পিস। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু এখানে কাজ করে। এগুলো আগে সাড়ে পাঁচশো টাকা ছিল, তাই না?
জি।
আজকের ভিডিওতে পুরো ক্লিয়ারেন্স অফার। এটা হচ্ছে পায়জামা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনিয়ন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা সেম প্রাইস। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো কোটি প্যাটার্নে, ঠিক আছে। এগুলো এক থেকে আট বছর, তাই না?
হুম।
এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশে। মানে পাঁচশো টাকার টু পিস আজকে অফারে তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, না নিলেই লস। এটা একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে আছে। এগুলো সবই থাই জর্জেট, ভাঙচুর জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা দেখে, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট ডিজাইন কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে পায়জামাটা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু হিট। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখে, এটা ব্ল্যাক কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, বাটন করা, সিকোয়েন্স করা আছে। এটাও থাই জর্জেট।
হুম,
আচ্ছা, টপস এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো বড়দের ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি।
এটাও থাই জর্জেট, একদম ব্র্যান্ড কোয়ালিটি, তিনশো পঞ্চাশ টাকায়। মানে নিত্য নতুন চাইলে ভিজিট করতে হবে সাফান ফ্যাশন। ভাইদের প্রচুর কালেকশন, পাইকারির জন্য যোগাযোগ করবেন। এক পিস নিলেও পাইকারির দামটাই কিন্তু আপনারা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এটাই হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার। আরও কিছু কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট প্রিন্ট। এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।